শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Bansal Court. মাননীয়া কতটি সংখ্যালঘু মুসলিম দরদি তার প্রমাণ কিন্তু নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে দেখিয়ে দিয়েছেন। শুধু নওশাদ সিদ্দিকী নয়, কামরুজ্জামান, Imtiaz Mulla সহ যে কুড়িটি ছোট ছোট সংগঠন ছিল মুসলিম সংগঠন, তারা আন্দোলন করছিলেন। কি নিয়ে আন্দোলন করছিলেন? ওয়াকফ আইনের বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে এবং বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে যে বাংলার পরিযায়ী শ্রমিক যারা, যাদের উপরে আক্রমণ হচ্ছিল, এছাড়াও বেশ কিছু ইস্যু নিয়ে তারা যখন আন্দোলন করছিলেন তাদের উপরে পুলিশ কিন্তু ঝাঁপিয়ে পড়ে এবং নওশাদ সিদ্দিকী, Imtiaz Mulla, কামরুজ্জামান সহ ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করেছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এবং তাদের বিভিন্ন থানায় রাখা হয়েছে। লালবাজার, হেয়ার স্ট্রিং, জোড়াসাঁকো, তালতলা সমস্ত থানায় কিন্তু তাদের রাখা হয় এবং আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে তাদের বিরুদ্ধে নন বেলেবল ধারায় মামলা দেওয়া হয়েছে। কি কি মামলা দেওয়া হয়েছে আমরা শুনে নেব। নওশাদ সিদ্দিকীর যিনি আইনজীবী রয়েছে নাজিমুদ্দিন এবং বিভিন্ন জায়গা থেকে এই বিভিন্ন সংগঠনে যারা রয়েছেন তারাও এসছেন, তাদের কি বক্তব্য শুনে নেব।
মেনলি দুটো এফআইআর হয়েছে, একটা হেয়ার স্ট্রিট আর একটা বউবাজার। হেয়ার স্ট্রিটে যে এফআইআরটা হয়েছে সেই এফআইআর নাম্বার হচ্ছে ওয়ান এইটটি থ্রি, সেকশন হচ্ছে one eighty nine one, one eighty nine two, one ninety, one ninety one two, two eighty five, two twenty three, one thirty two B N S আর থ্রি পিডিপিপি অ্যাক্ট। আর এখানে হচ্ছে Naushad Siddiqui accused number one and eighty four others Hare Street.
এই ধারাগুলো কি কি
এই ধারাগুলো আনলফুল অ্যাসেম্বলি, পুলিশকে মারধর, পুলিশের কাজে বাধা দান, এই সেকশনগুলো আছে।
নওশাদ সিদ্দিকী তো অভিযোগ করছে যে আমাকে মারা হয়েছে।
কিন্তু তারপরেও পুলিশ ইন্টেনশনালি এটা দিচ্ছে যাতে এই কেসটাকে ওনাদের উপরে চাপানো যায় যে পুলিশ মারামারি, পুলিশকে মারধর করেছিল, সেই জন্য ওই পিরিয়ডটাতে লেগে গেছে ধাক্কা।
আজকে কি জামিন পাবে বলে
আশা করছি জামিন পেয়ে যাবে, কারণ পুলিশ এবারে যদি পরবর্তীকালে কোনো ধারা অ্যাড না হয়, কোনো সেকশন না অ্যাড হয়, তাহলে আশা করছি জামিন পেয়ে যাবে।
যে ধারাগুলো আপনি বললেন এই ধারাগুলো আশা করি জামিন হয়ে যাবে।
হ্যাঁ,
আর যদি পরবর্তীকালে অ্যাড করে তাহলে সম্ভব জামিনের সম্ভাবনা
থাকছে।
কটার দিকে তুলতে পারবে?
ওনাকে দেড়টার দিকে তুলবে।
এবার আর যাদের ধরা হয়েছে তাদের কি ওই ধারা দেওয়া হয়েছে?
সবাইকে।
সবাইকে একই ধারা দেওয়া হয়েছে। যেটা বউবাজারে ধারা দেওয়া হয়েছে, বউবাজারের ধারা হচ্ছে আছে two twenty three, two twenty one, one thirty two, one eighty nine two, two eighty five B N S. এখানে দশজন অ্যাকিউজড আছে।
এই যে জোড়াসাঁকো থানা নওশাদ সিদ্দিকী সহ কি আরও কাউকে ধরা হয়েছে?
হ্যাঁ, জোড়াসাঁকো এই থানাগুলোতে মেনলি শুধু ডিটেন করে রাখা হয়েছে, এই থানায় কোনো এফআইআর নেই। কলকাতার বিভিন্ন থানায় তালতলা, জোড়াসাঁকো, জোড়াবাগান, লালবাজার সেন্ট্রাল লকআপ এগুলোকে ডিটেন করে রাখা হয়েছে।
আমরা গতকাল দেখলাম যে তিনি অসুস্থ হয়ে পড়লেন, এখন কেমন আছেন আপনি?
এখন সুস্থ আছে। হ্যাঁ, সুস্থ আছে।
শুনুন, এখানে হচ্ছে আমাদের গণতন্ত্র, গণতন্ত্রের উপরে আঘাত করেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যেসব বড় বড় মিডিয়া রয়েছে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা প্রোগ্রাম বলছে, কিন্তু আমরা আমরা টোটাল আমাদের যিনি চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব এবং আরও যে কুড়িটা সংগঠন মিলে এই মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমেছিল। সর্বোপরি আমরা কিন্তু রাস্তায় কিন্তু আন্দোলন করতে নামিনি, আমরা নেমেছিলাম আমাদের অধিকারের জন্য রাস্তায় বসে কান্নাকাটি করার জন্য। মানে এমন একটা পরিস্থিতি বাংলার মধ্যে পড়ে গেছে যে শুধুমাত্র ওই আর এস এস দুর্গা মমতা ব্যানার্জি ছাড়া বাংলায় কেউ কোনো কথা বলতে পারবে না। কণ্ঠ যিনি বলবে সেই কণ্ঠ রোধ করবে। এই হচ্ছে বাংলার পরিস্থিতি। আমাদেরকে আমরা এখান থেকে একটা কথা বলতে যাচ্ছি, আমরা এখান থেকে একটা কথা বলতে যাচ্ছি পশ্চিমবঙ্গের আপামর জনগণকে যে আপনাদেরকে রাস্তায় নামতে হবে। কারণ এখন শুধুমাত্র এটা আইএসএফ এর ব্যাপার নয়, এখানে আমাদের কামরুল জামান সাহেব, ইমতিয়াজ আহমেদ মোল্লা থেকে একাধিক নেতৃত্ব তাদেরকে অ্যারেস্ট করেছে, যারা বাংলার সাধারণ মানুষের জন্য কথা বলে। আর আপনারা জানেন মন্দির বাজার বিধানসভার নওশাদ সিদ্দিকী অবজারভার, মানে আমাদের মন্দির বাজারের গার্জেনকে অ্যারেস্ট করেছে। গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা কিন্তু রাস্তায় নামবো, কিভাবে মানুষের অধিকার হরণ করতে আমরা কিন্তু এটা ছেড়ে কথা বলবো না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনারা দেখেছেন যে গুন্ডা বলতে গেলে শুভেন্দু অধিকারী যিনি গুন্ডা, তিনি কি করছে, রাস্তায় নেমে আন্দোলন করে পুলিশকে গালাগালি করছে, তাকে আধ ঘন্টা বসে রেখে তাকে ছেড়ে দিচ্ছে। আর আজকে যারা বাংলার জন্য আওয়াজ তোলে তাদেরকে অ্যারেস্ট করছে, এবার নন সেকশন দিয়ে তাদেরকে আটকে রাখছে। তা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এটুকু হুঁশিয়ারি দিতে যাচ্ছি আজকের এই Bansal Court থেকে, যদি এখান থেকে আজকের না জামিন হয়, বাংলায় কিন্তু হচ্ছে প্রতিটা জায়গায় কিন্তু আন্দোলনের ঝড় উঠবে, প্রতিটা রাস্তা স্তব্ধ হয়ে যাবে, এটুকু আপনাদেরকে জানিয়ে দিতে পারি।
না না, আদালত তো জামিন দেবে, তাহলে মাননীয়কে হুঁশিয়ারি দিচ্ছেন কেন?
হ্যাঁ, আরে এটা তো মাননীয় পুলিশ প্রশাসন কে এটা মাথায় বসে আছে, কে মাথায় বসে আছে তো আপনার মাননীয় মুখ্যমন্ত্রী, তার নির্দেশে এটা হচ্ছে।
জামিন তো দেবে আদালত।
তার সাথে যে পুলিশ প্রশাসনের সঙ্গে যিনি আমাদের প্রিয় ভাইজানকে যে ঘুষি মেরেছে, কে কোথা থেকে আসে? পুলিশের কাছে কি আমরা সাধারণ মানুষ থাকতে পারি? এইসব পাঠানো হয়েছে শুধুমাত্র নওশাদকে। এক প্রকার আমার তো মনে হয় আতঙ্ক লাগে যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে মেরে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল, হয়তো মারতে পারেনি, এমন একটা জায়গায় মেরেছে যেখানে হয়তো মানুষ হয়তো ওখান থেকে হাত ফেলে যেতে পারতো। তা এটা আমরা সত্যি সারা রাত আমরা খুব কষ্ট পেয়েছি। আজকে আমরা চলে এসেছি বাংসাল কোর্টে, এখান থেকে যদি আমাদের জামিন না হয় তাহলে কিন্তু আমরা আন্দোলন করব। আর যেটা আপনি বললেন যেটা হচ্ছে কোর্টের ব্যাপার, হ্যাঁ যদি ধারাটা কিন্তু লেখা হয় কিন্তু থানায় বসে, কালকের আমরা রাত পর্যন্ত দেখেছি থানায় বসে বিভিন্নভাবে ধারা লেখা হচ্ছে কিভাবে নওশাদকে আটকানো যায় এবং Imtiaz Mulla থেকে শুরু করে কামরুল জামাল এদেরকে আটকানো যায়। কারণ এদেরকে যতদিন আটকে রাখবো ততদিন আমরা এখানে রাজত্ব করে চালাবো। এই হচ্ছে কি রাজ্যের পরিস্থিতি।
তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন যে নওশাদকে পুলিশ মেরেছে, কিন্তু হাজার হাজার ক্যামেরা, বড় বড় টিভি চ্যানেল ছিল, কোনো ফুটেজে তো সেটা দেখা যায়।
আরে উনি তো পাগল তো, ওনার উনি শুধুমাত্র কিভাবে মানে নয়কে ছয় করতে হয় সেই নিয়ে বসতে আছে। উনি আমাদের নওশাদ সাহেবকে বলেনি, উনি যে আমাদের যিনি আক্রান্ত নিহত হয়েছিল আমার হসপিটালে, যেটা আপনার হচ্ছে কি তিলোত্তমা, তিলোত্তমার মা যে আক্রান্ত হয়েছে সেটাও পর্যন্ত তুলছে যে ওখানে কোনো ক্যামেরা নেই। তা আসলে ও হচ্ছে ওখানে বসে দালালি করতে বসে, তাছাড়া অন্য কিছু নয়।
এই নিয়ে ভাঙড়ের যিনি তৃণমূলের অবজারভার আছে শওকত মোল্লা, তিনি বলছেন যে ফুটেজ খাওয়ার জন্য নওশাদ ধর্মতলায় মিছিল করেছে।
শওকত মোল্লা প্রতিদিন, আজকে গ্রেপ্তার হয়েছে নয়, প্রতিদিন শুধুমাত্র নওশাদ নওশাদ করে করে হচ্ছে ঘুমায়, আর ঘুম থেকে ওঠে আবার নওশাদ। ও নওশাদ তারা কিছু চেয়ে না, কারণ ও নওশাদকে এখন ফ্যান হয়ে গেছে। এটা আপনাদেরকে বলে ফ্যান হয়ে গেছে। শুধুমাত্র টিএমসি সরকারে একটা পদ আছে বলে শুধুমাত্র এরকম করে আছে। ও নওশাদের এক প্রকার ফ্যান, কারণ ও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওর পার্টির কথা ভাবে না, শুধু নওশাদ এবং আইএসএফ এর কথা ভাবে। এটা আমরা দেখছি, দেখেছেন মিডিয়ার মাধ্যমে।
সবাই বলেন যে মাননীয় সংখ্যালঘু মুসলিম দরদি, তাহলে কি নওশাদকে গ্রেপ্তার দিয়ে তার প্রমাণটা দিলেন?
হ্যাঁ, এই তো নওশাদ কেন, নওশাদ যেমন মাথায় টুপি পরে আছে, আপনারা দেখেছেন কামরুল যেমন মাথায় টুপি পরে আছে। তো টোটালি হচ্ছে কি এটা হচ্ছে কি আমাদেরকে মানে শোষণ নয়, মানে তোষণ নয়, এটা শোষণ করছে। এটা তো বাংলার মানুষ বুঝতে পারছে। কারণ আমরা কালকে একটা পোস্ট দেখছিলাম ফেসবুকে যে যিনি টিএমসিতে চলে গেছে আসমা বিবি, তিনি পর্যন্ত এটা নিন্দা করেছে। ভাবুন, অনেক টিএমসির গ্রাউন্ড লেভেল কালকের পর থেকে ভেঙে চুরমার হয়ে গেছে। পশ্চিমবাংলায় টোটাল আর টিএমসির একটা ভোট থাকবে না আগামী দিনে, আজকের যে ঘটনা ঘটেছে। কারণ এই ঘটনা হচ্ছে কি পুরো মানুষকে, মুসলিম জাতি টোটাল পিছিয়ে পড়া মানুষকে নাড়িয়ে তুলেছে।
সারা বাংলার মানুষ দেখেছে গতকাল মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশাসনের পুলিশ কিভাবে নির্মম অত্যাচার করেছে, একটা বিধায়কের উপরে মানে কিল ঘুষি চড় মেরেছে, ঠিক আছে, যে মেরেছে তার গায়ে কিন্তু পুলিশের পোশাক ছিল না। এখনো পর্যন্ত তদন্ত কত মানে তদন্ত করা উচিত যে মেরেছে তাকে, সে কে, পুলিশের লোক না বাইরের লোক, সেটা এখনো পর্যন্ত কিন্তু আমরা জানতে পারছি না। অবিলম্বে এটা তদন্ত করতে হবে। এবং সারা বাংলার আমাদের ইস্যুটা কি ছিল, ওই মানে ওয়াকফ আন্দোলন, ওয়াকফ যে জমিটা দখল করে নিচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার, সেইগুলো থেকে মুক্তি, এসআইআর যে নতুন করে মানুষকে ভোটাধিকার কেড়ে নেওয়া যে চক্রান্ত, এবং ওবিসি সংরক্ষণ, ওবিসির নামে যে হ্যারাসমেন্ট করা হচ্ছে সেইগুলো নিয়ে আমাদের ইস্যু ছিল। শুধু কিন্তু আমাদের আইএসএফ এর তরফ থেকে ছিল না, আরো কুড়িটা বিভিন্ন সংগঠনের তরফ থেকে ছিল। তো বাংলার মানুষদের বলতে চাই, আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ভোটে জিতিয়েছে, চৌত্রিশ তিরিশ থেকে চৌত্রিশ শতাংশ মুসলমান যারা ভোটে জিতিয়েছে, আজকে দাড়ি টুপিওয়ালারা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে আদালতে রেখে দিচ্ছে বা তাদেরকে জেলে পাঠাচ্ছে। আমরা কিছুদিন আগে দেখছি, আমরা বারবার দেখছি যে বিজেপি যখন বিজেপি যখন এই সমস্ত আন্দোলন করছে, তাদেরকে কিন্তু এইভাবে অত্যাচার করা হচ্ছে না, অ্যারেস্ট করা হচ্ছে না। বিজেপি পুলিশকে পুলিশের গালাগালি করছে, শুভেন্দু অধিকারী পুলিশের কি নোংরা অভদ্র ভাষায় গালাগালি করছে, তারপরেও কিন্তু তাকে কোনো প্রকারের মানে নোটিশ ধরানো হচ্ছে না বা তাকে আইনের আওতায় আনা হচ্ছে না। কালকের আমাদের আন্দোলনটা ছিল একদম নিরীহ আন্দোলন, একটা ধর্ণা মঞ্চ, গণতান্ত্রিক পদ্ধতিতে একটা ধর্ণা মঞ্চ ছিল। সেই ধর্ণাটা আটকাচ্ছে, আটকানোর জন্য কি নির্মম লাঠিচার্জ করেছে, কিভাবে মারা হয়েছে সব বাংলার মানুষ দেখেছে, মিডিয়া দেখেছে, পত্রপত্রিকা সবাই দেখেছে। আমরা চাচ্ছি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যারা মেরেছে তাদেরকে বিচার করতে হবে এবং যে মানুষটা ঘুষি মেরেছে তাকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে।